1400, 1400, 1400।
ভাই 1400 কি ভাই?
ভাই ওয়ালপেপারের রোল 1400 টাকা ফিটিং ছাড়া।
মাত্র 1400 টাকায়,
জি, 1400 টাকা রোল ফিটিং ছাড়া। এই একটা রোল এই যে এরকম 57 স্কোয়ার ফিট থাকে, ফিটিং ছাড়া 1400 টাকা রোল, আর ফিটিং সহ 1700 টাকা রোল। সারা বাংলাদেশ আমরা কাজ করি, 10 বছরের গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি।
একদম প্রিমিয়াম কোয়ালিটি।
জি, প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিয় দর্শক, আমি রয়েছি এই মুহূর্তে বাংলাদেশের বৃহত্তম ওয়ালপেপারের showroom Jamuna wallpaper and interior ডিজাইনে। এখানে কিন্তু আসলে আপনি হাজার হাজার ডিজাইনের ওয়ালপেপার পাবেন। আজ আমার সামনে দেখতে পাচ্ছেন ওয়ালপেপারে বই রাখা আছে, এক একটা বইতে কিন্তু 100 প্লাস ডিজাইন রয়েছে। তো চিন্তা করেন আপনি কতগুলো ডিজাইন পাবেন একটা শোরুমে আসলে। দাদা মাত্র 1400 টাকায় ওয়ালপেপার,
জি, 1400 টাকা ওয়ালপেপার। এই দেখেন 1400 টাকা রোল ফিটিং ছাড়া, ফিটিং সহ 1700 টাকা রোল। এই দেখেন আমাদের হাজার হাজার ডিজাইন। এখানে একটা, জি, আমাদের একটা ক্যাটালগ দেখাচ্ছি।
এরকম হাজার হাজার ডিজাইন,
এই দেখেন আমাদের ঠিকানা Dhaka Shantinagar Eastern Plus shopping complex. সারা বাংলাদেশে আমরা কাজ করি, 10 বছরের গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি।
এই দেখেন ওয়ালপেপার দ্বারা আপনার রুম সাজালে রুম হয়ে যাবে লাক্সারি, অসাধারণ সুন্দর। এই দেখেন
দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইনের ওয়ালপেপার আপনি পেয়ে যাবেন,
কাজ শেষে টাকা দিবেন, শুধু ঢাকার বাইরে যাওয়ার জন্য টেকনিশিয়ান যাতায়াত দিতে হবে আলাদা। এই দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, 10 বছর গ্যারান্টি।
কত সুন্দর সুন্দর। আচ্ছা, প্রতিটা ক্যাটালগে কিন্তু আপনার রুমের কেমন লুক আসবে সেটাও কিন্তু দেওয়া আছে, আপনার কোনো চিন্তার কারণ নেই।
এই দেখেন কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এই দেখেন,
আর 10 বছর আপনি এই ওয়ালপেপার ব্যবহার করলে আপনি 10 বছর থাকবেন একদম নিশ্চিন্তে, কারণ 10 বছরের গ্যারান্টি দিচ্ছে যমুনা ওয়ালপেপার।
জি, ওয়ালপেপার।
আর যদি ওয়ালপেপার নিতে হয় অবশ্যই বলবো যে ভিডিওর উপরে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন Dhaka Shantinagar eastern plus shopping কমপ্লেক্সে লিফটের 4-এ।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। Eastern plus shopping complex, লিফটের 4-এ।